আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি টেস্টি এবং হেলদি পুডিং রেসিপি। এটা ব্যানানা পুডিং। তো দেখেই বুঝতে পেরেছেন কতটা সফট হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক টেস্টি। তো এই পুডিংটা বাচ্চা থেকে বড় সবাই অনেক পছন্দ করে। তো খুবই সহজ নিয়মে এই পুডিং রেসিপিটা দেখাবো, সম্পূর্ণ ভিডিওতে সাথে থাকুন। তো প্রথমেই যে বাটিতে আমি পুডিংটা বানাবো সেই বাটিতেই আমি ওয়ান ফোর্থ কাপের মতো চিনি নিয়ে নেব। চিনিটা একদমই লো আছে, নাড়তে থাকবো, নেড়ে চেড়ে মেশাতে থাকবো। আপনারা অন্য যে কোনো পাত্রে এই ক্যারামেলটা বানিয়ে নিতে পারেন। তো এখানে আমি দুই চা চামচ পানি দিয়ে নেব। তো এটা হালকা কালার আসা পর্যন্ত আমি নাড়তে থাকবো। তো এটা তৈরি। এখন এই ক্যারামেলটা সেট হতে থাক ঠান্ডা হওয়া পর্যন্ত। এখন আমি পুডিংয়ের ব্যাটারটা তৈরি করব। তার জন্য এখানে ব্লেন্ডারের জগে কলা দিয়ে নেব। তো এই পদ্ধতিটাই আমার কাছে সহজ পদ্ধতি মনে হয়, ব্লেন্ডারে পুডিং বানানোটা বেশি সহজ। তো এখানে আমি তিনটা কলা ব্যবহার করব আজকে এবং দুটা ডিম। আর এখানে আমি আজকে ব্যবহার করব হাফ কাপের মতো গুঁড়া দুধ। তো এখানে আমি হাফ কাপ চিনি এবং কলা এটা আগে ব্লেন্ড করে নেব। তো এর মধ্যে একটু গোলমরিচ গুঁড়া এবং অল্প একটু লবণ দিয়ে নেব। দিয়ে এটা আমি ব্লেন্ড করে নেব। তো আমার এটা ব্লেন্ড করা শেষ। এখন এর মধ্যে আমি সেই ডিম দুটা দিয়ে নেব। এখানে একটা ডিমও ব্যবহার করা যায়, যেহেতু আমার কলা তিনটা তাই আমি দুটা ডিম ব্যবহার করলাম। তো ডিম দিয়ে এখন আবারও এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তারপর এর মধ্যে আমি এখন শেষে দিয়ে নেব গুঁড়া দুধ, যেটা আমি দেড় কাপ পানির সঙ্গে জাল করে তারপর এই মিশ্রণের সঙ্গে মিশিয়ে দেব। তো এটা সরাসরি দেওয়া যায়, আমি একটু ছাঁকনি দিয়ে ছেঁকে তারপর এটা দেব, তাহলে আমার পুডিংটা একটু স্মুথ হবে। তো এই যে সেট হয়ে গিয়েছে দেখুন, ক্যারামেল সেট হতে আসলে সময় লাগে না। এখন এর মধ্যে আমি পুডিংয়ের ব্যাটারটা দিয়ে দেব। দিয়ে ঢাকনা থাকলে ঢাকনাটা দিলে বেশি ভালো হয়। এখন যে কোনো হাঁড়ি অথবা এরকম যে কোনো কড়াইতে পানি দিয়ে, পানিটা অবশ্যই পুডিং বাটির নিচে থাকতে হবে, তা না হলে উপরে উঠে পানিটা চলে যাবে। তো আমার প্রায় পঁচিশ মিনিট পর দেখাচ্ছি কি অবস্থা, একটু চেক করে নেব পুডিংটা কমপ্লিট হয়েছে কিনা খাওয়ার জন্য। তো আমি এখন নামিয়ে নেব, পুডিংটা একদমই রেডি। তো দেখুন কেটে দেখাচ্ছি কি অবস্থা।
এই যে আমার পুডিংটা এতটা সফট হয়েছে, খেতে মাশাআল্লাহ অনেকটা টেস্টি হয়েছে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। বাচ্চাদের জন্য খুবই হেলদি এই খাবারটা, যে কোনো বয়সী মানুষের জন্য পুডিংটা খুবই স্বাস্থ্যকর। তো আমার পুডিংটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন যদি ইউটিউব থেকে দেখেন, আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন।